এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
সকাল হতেই মাম্মামের দাদাই আর বাবা হাজির হয়ে গেছে মাম্মামকে দেখার জন্য। তো এখন এসেছিলেন আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই। তো বাবুকে দেখতে এসেছিলেন, তারপর দেখে ঘুরে চলে গেছে। তো এদিকে মা হচ্ছে গরম গরম বেগুনি ভেজে দিয়েছিলেন, কারণ মাম্মামের বাবা বেগুনি খেতে ভীষণ ভালোবাসেন। তো তারপর মাম্মামকে নিয়ে গেছিলাম ভ্যাকসিনেশন করানোর জন্য, যেটা ওই আড়াই মাসের হয় সেটাই আর কি। তো এখন নিয়ে এসেছিলাম আমাদের এখানেই। আমি এখানে লাস্ট চেক আপও করে গেছিলাম মাম্মাম যখন পেটে ছিল তখন আর কি।
তো গাইস, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছিলাম বাবুর ভ্যাকসিনেশন হয়েছে। তো আগের দিন ভ্যাকসিনেশন হয়েছে আর বাবু আজকে হচ্ছে খুব ভালো আছে। তো চলো আজকে থেকে ভাবছি যে ভিডিওটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ব্লগটা, I think খুব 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 ভালো লাগবে না মাম্মা? ভালো লাগবে? ওর হচ্ছে এখন কোলে এরকমভাবে বসে থাকতে ইচ্ছে করছে। আমরা এখন বারান্দাতে বসে বসে রোদ খাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এনজয় করতে থাকো।
গাইস, মাম্মা হচ্ছে এখন দেখো ঘুমিয়ে গেছে, আর যেই ঘুমিয়ে গেছে বলেছি সেই উঠে গেছে মাম্মাটা আমার। তো এখনই জাস্ট ঘুম পাড়ালাম ওকে, ঘুমাও। তো এইদিকে ঘুমিয়ে গেছে ও।
আর এইদিকে হচ্ছে আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এখন বাড়িতে অনেক মানে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আসছে আমাদের বাড়িতে, তার জন্য এই শাড়িটা যেটা আমার সাদে আমার দাদাভাই আমাকে গিফট করেছিল, মানে দিদি দাদাভাই মাসিমণি যেটা গিফট করেছিল আমাকে, সেই শাড়িটার এখন হচ্ছে আমি এই যে ফলস পাড়টা লাগানোর জন্য বসে গেছি। এতটা অবধি হয়েছে, এই যে এখন হচ্ছে এটা কমপ্লিট করব, তার আগে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। বললামই তো বাড়িতে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আসছে, তো সেই সব অনুষ্ঠানের মধ্যে একদিন হচ্ছে এটা পরবো ভেবেছি, কারণ শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কিছু কিছু লুক আমার কাছে ভীষণ ফেভারিট, সেই সব লুকগুলো আমার বাড়ির অনুষ্ঠানে আমি এক একদিন করার আমার ইচ্ছা আছে, তো তার মধ্যে এই শাড়িটা পরে একটা লুক হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকে মেনুতে কী আছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই।
আজকে আমাদের বাড়িতে হয়েছে লাল লাল চিকেনের ঝোল, আর সাথে হয়েছে মসুরি সিদ্ধ আর ধনেপাতার চাটনি।
তো এই হচ্ছে আমার আজকে খাবারের প্লেট। তো এই দেখো আমি লঙ্কা পেঁয়াজ আর লেবুও নিয়ে লঙ্কা পেঁয়াজ আর লেবুও নিয়েছি। আর এই যে আমার চিকেন লেগ পিস।
এই যে আমের।
এই যে মা বারো মাস আমের আচার করে রাখে, হচ্ছে মা নিয়ে নিয়েছে, না আমি নেবো না। তো চলো খেয়ে নিই।
কেমন হয়েছে?
দাঁড়াও, খাইনি এখনও। আমাদের বাড়িতে চিকেন হলে কেউ কিছু খেতে চায় না, তার জন্য হচ্ছে মানে শুধু ভাতের হাঁড়ি নামাতে নেই, তাই।
এখন ঝোল করলে সবাই এই করে, মেলা লোকলা এখনকার।
তো গাইস দেখো আমার শাড়ির পাড় লাগানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এইটুকুনি আছে। তো নিচেরগুলো তো কমপ্লিট হয়ে গেছে, উপরটা আর কি জাস্ট এইটুকু আছে, তো এটা এখন কমপ্লিট করব। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। শাড়ির ফলস পাড় লাগানো কমপ্লিট।
তারপর সন্ধ্যাবেলা বসলাম এই যে জুয়েলারি বক্সটা গোছানোর জন্য, যেটা আগের বার ঘুরতে যাওয়ার আগেই কিনেছিলাম। এই যে দেখো কত টাকা দাম নিয়েছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভীষণই সস্তায় পেয়েছিলাম, এটা এমবাজার থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ এই সব কানেরগুলোই ঘুরতে যাওয়া হয়েছিল তো সবাই মিলে পরেছি, কারণ কেউই নিয়ে আসেনি, আমার থেকেই পরা হয়েছিল। তো এখন সব এলোমেলো হয়ে গেছিলো, তাই ভাবলাম যে আজকে যখন মাম্মাম ঘুমিয়েছে এর মধ্যে আমি হচ্ছে এগুলো গুছিয়ে নিই, নইলে তো গোছানো হয় না। ওইদিকে বাড়ি যাব, সেগুলোরও গোছগাছ বাকি আছে, সেগুলোও করতে হবে একে একে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ইয়াররিংসটা যেটা পিঙ্ক কালারের শেয়ার করলাম, ওটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল, আরও অনেক কিছুই কিনে দিয়েছে আর কি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর এই ঝুমকোটা আগেরবার কিনেছিলাম, এই সময় মেলা হয় শীতের সময় আর কি, তো তখনই কিনেছিলাম, যেটা আমার এখনও অবধি পরা হয়নি। আর এই ইয়াররিংসটা যেটা দেখালাম ওটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, আর আমার বাবা একটা ইয়াররিংস কিনে দিয়েছিল বিয়ের আগে, যেটা আমার ভীষণ ফেভারিট। তো এটা হচ্ছে সেই ইয়াররিংসটা যেটা বাবা কিনে দিয়েছিল। তো সবগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি এখন হচ্ছে। তো দেখো অনেকটা সেম সেম যেটাই দেখাচ্ছিলাম, দুটো ইয়াররিংস অনেকটা একই রকম টাইপের। এখন সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর বক্সটা কেমন সেটা কমেন্ট করে জানিও। আমার তো একটা নিয়ে মনে হচ্ছিলো যে আর দুটো নিলে ভালো হতো, এখন মনে হয় পাবো কিনা জানি না। তো তারপর আর এমবাজার যাওয়াও হয়নি, বাবু পেটে ছিল তো সেই ঘুরতে গেছি, তারপর তো আর যাওয়া হয়নি। তো জানি না আবার পেলে কিনে রাখবো, কারণ দিদির বোনের সবারই ভীষণ পছন্দ হয়েছিল। দেখো গুছিয়েও ফেলেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু আমার শুধু ইয়াররিংসের কালেকশন নয়, আরও অনেক আছে, তোমাদের সঙ্গে একদিন বসে সুন্দর করে শেয়ার করব। বাড়িতে আরও অনেকগুলো মঙ্গলসূত্র আছে, সেগুলোও শেয়ার করবো। আর এটা এখন অবধি পরা হয়নি আমারও। আর চলো আজকে রাত্রে মেনুতে কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো রাত্রে আজকে আমাদের মেনুতে আছে খিচুড়ি, সঙ্গে বেগুন ভাজা আর চিকেন। তো এই হচ্ছে আজকের আমাদের রাত্রের মেনু। Bye bye.